নমস্কার বন্ধুরা, মমের রান্নাশালে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে খাওয়ার অনিচ্ছা কাটাতে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দই দিয়ে ঢ্যাঁড়সের কারি। দই দিয়ে এই ঢ্যাঁড়সের কারি কারোর সুগার থাকলে তাদের পক্ষেও খুব ভালো হবে। একঘেয়েমি কাটবে, মুখের মুখের রুচি আনবে, এনার্জি থাকবে শরীরে, ভালো লাগবে খুব। তাহলে শুরু করি চলুন আমার আজকের এই রেসিপি, দই দিয়ে ঢ্যাঁড়সের কারি। ঢ্যাঁড়সগুলোকে এইভাবে কেটে নিতে হবে। একটু নরম ঢ্যাঁড়স হলে বেশি ভালো হবে। ঢ্যাঁড়সের মুখগুলোকে দেখুন ছুরি দিয়ে অথবা বঁটিতে ফাঁকা করে এইভাবে কেটে দেখে নিতে হবে এর ভিতরে পোকা আছে কি না। সমস্ত ঢ্যাঁড়স আমার এইভাবে কাটা হয়ে গেছে। এখানে চারশো গ্রাম ঢ্যাঁড়স আছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। গ্যাস অন করে আমি কড়া বসিয়েছি, তাতে তিন চামচের মতো তেল দিয়েছি। একেবারে তেলটা আমি দিয়ে দিয়েছি। প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে তুলে নিলাম। ওই পেঁয়াজের তেলেই এবার ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। পেঁয়াজের তেলটায় ঢ্যাঁড়সগুলো ভাজলে ঢ্যাঁড়সটা খুব সুস্বাদু হবে। ঢ্যাঁড়সের মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়সের জল যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে মরে যাবে ততক্ষণ পর্যন্ত ঢ্যাঁড়সটাকে ভাজতে হবে। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো নুন দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের হাফ চামচ, হলুদ দিয়েছি ছোটো চামচের এক চামচ, আদা বাটা দিয়েছি এক চামচ বড় চামচের। এবার আমি এই মাঝখানে একটু তেল দিলাম, সামান্য পরিমাণ তেল দিলাম। দিয়ে এখানে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করছি। পাঁচ ফোড়নটা দিয়ে একটু হালকা করে ভেজে ঢ্যাঁড়সগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, একদম সামান্য পরিমাণ জল দিলাম। দিয়ে ভালো করে কষে পুরোপুরি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা কমই দিতে হবে, বেশ একটু গামাখা মতো হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। জলের পরিমাণটা এখানে দেখুন আমি এক বাটি দিয়েছি। এবার দু চামচ, বড় চামচের দু চামচ দই খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখেছিলাম।
খুব গলে গেলেও খেতে ভালো লাগবে না, তাই এই অবস্থায় ছেড়ে দিতে হবে। এবার ওই যে পেঁয়াজটা আমি ভেজেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে ঢেঁড়সের কারি। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন নতুন রেসিপি করে সবার মন জয় করে নেবেন। ভীষণ ভীষণ আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। এই শুভকামনা সবার জন্য।